যারা গ্রাফিক্স ডিজাইনার তাদের একটা মাথায় যেটা থাকে যে নতুনদেরকে তারা গ্রাফিক্স ডিজাইন সার্ভিস দিতে চায় তখন যেটা হয় তারা রিচ আউট করে হয়তো বা এঙ্গেজমেন্টও করতে পারে অফার করতে পারে বাট ক্লায়েন্ট সার্ভিসটা নেয় না বিকজ তার কাছে পে করার জন্য এটা সুইটেবল টাইম না অথবা তার কাছে পেমেন্ট করার মতো টাকা পকেটে নেই সো এই জন্যে আপনাদের লিন্ডেনে এটা হচ্ছে সবচেয়ে মজার একটা ব্যাপার যে খুব সহজে কান্ট্রি বেস ইভেন ওকে দেন সো অনেকেই যেটা করি যে অ্যাড এ নোট পাঠায় আর এটা হচ্ছে ভুল এটা না পাঠানোই বেটার এটাতে সে কিছুটা বিরক্ত হয় ঠিক আছে অনেকেই অ্যাকসেপ্ট করে না সো ডিরেক্টলি আপনি কানেকশন পাঠিয়ে দিবেন

পরে টিপস নিয়ে চলবেন ডলার অনেক ছিল তখন আমার কাছে হাজার টাকা হিউজ রাইজিং মেম্বারশিপ find audience, leads and clients, Search your audience. So, um, আমাদেরকে এখন যেটা করতে হবে যে যেহেতু আমাদের কাস্টমার অ্যাভার্টার রেডি অথবা আমরা জানি আমাদের নিষ কোনটা ওই কাস্টমার অ্যাভার্টার কে সো নাও উই অডিয়েন্সেস আমি আগেই বলেছি যখন একজন কাস্টমার আপনাকে পে করে তখনই সে আপনার কাস্টমার হয় এর আগে সে কি অডিয়েন্স সো আমাদেরকে ওই অডিয়েন্স খুঁজে বের করতে হবে যে লিঙ্কডিনে এরা কোথায় আছে কতজন আছে এবং তাদেরকে আমাদেরকে কানেকশন পাঠাতে হবে বাট এর আগে আমাদেরকে স্ট্রংলি একদম নিখুঁত ভাবে কাস্টমার এভার্টার অনুযায়ী যেমন এইজ অকুপেশন লাইক ডেমোগ্রাফিক লাইক সিটি আই মিন এরিয়া তারপর এই যে ব্যাপারগুলো এইগুলো আমরা কাস্টমার এভার্টার থেকে আমরা সার্চ অপশনে বসিয়ে সার্চ করব করবো তাদেরকে খুঁজে বের করবো তো এটা আমাদের জন্য সহজ হবে আমি দেখাই যে কিভাবে আমরা থেকে সার্চ করব এবং এর কি কি অপশন আছে এবং সেখানে কিছু সিক্রেট থাকবে সিক্রেট বলতে কিছু ব্যাপার থাকবে যেগুলো আপনাদের কাজে লাগবে আপনাদের মোস্ট পটেনশিয়াল ক্লায়েন্ট গুলোকে খুঁজে পেতে ওকে সো এটা হচ্ছে লিঙ্কড সার্চ করে বের করবো দ্যাট মিনস আহ অডিয়েন্স আমরা সার্চ করব আমাদের কাস্টমার অ্যাভার্টার অনুযায়ী সো আপনার নিশ কোনটা নিশের কাস্টমার অ্যাভার্টার কোনটা সেটা টোটালি আপনাকে রিসার্চ করে আগে বের করতে হবে ঠিক আছে সো একটা জিনিস আপনি কাস্টমার অ্যাভার্টার তৈরি করার সময় মাথায় রাখবেন যে অনেক সময় আমরা দেখি যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন তাদের একটা কনসেপ্ট থাকে যে ক্লায়েন্ট যদি বিজনেসে নতুন হয় তাহলে সে হয়তোবা আমার লোগো ডিজাইন সার্ভিসটা নিবে সে হয়তোবা আমার প্রিন্টিং ডিজাইন সার্ভিসটা নিবে এই ধরনের মেন্টালিটি আমাদের থাকে অ্যাকচুয়ালি যে বিজনেস নতুন হবে সে আপনাকে পেমেন্ট নাও করতে পারে বিকজ তার তার বিজনেসটা নতুন সে বিজনেস বিজনেস অপটিমাইজেশন এই কাজগুলোর আগে তার মাথায় থাকে তাকে সেল করতে হবে ম্যাক্সিমাম বিজনেস ওনারের এটাই প্রায়োরিটি ফার্স্টে থাকে তারা প্রথমে বিজনেসটা শুরু করে একটা প্রোডাক্ট নিয়ে অথবা সার্ভিস নিয়ে অ্যান্ড দেন সেটার মার্কেটিং করে তারা সেল জেনারেট করতে চায় সো যারা গ্রাফিক্স ডিজাইনার তাদের একটা মাথায় যেটা থাকে যে নতুনদেরকে তারা গ্রাফিক্স ডিজাইন সার্ভিস দিতে চায় তখন যেটা হয় তারা রিচ আউট করে হয়তো বা এঙ্গেজমেন্টও করতে পারে অফার করতে পারে বাট ক্লায়েন্ট সার্ভিসটা নেয় না বিকজ তার কাছে পে করার জন্য এটা সুইটেবল টাইম না অথবা তার কাছে পেমেন্ট করার মতো টাকা পকেটে নেই সো এই জন্য আপনাদের মাত্র সাত দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জ মাথায় একটা জিনিস রাখবেন যে যে বিজনেস এক থেকে দুই বছর অন্তত মিনিমাম এক থেকে দুই বছর রানিং আছে কন্টিনিউলি বিজনেস করছে তাদেরকে টার্গেট করা বেটার সো আপনার টার্গেট মার্কেটটা এমনভাবে সাজাতে হবে কাস্টমার অ্যাভাটারটা সেটা যাতে মিনিমাম থাকে ক্লায়েন্টের তার বিজনেসের উপর এবং সে যেন অ্যাক্টিভ থাকে অনেক সময় দেখা যায় যে বিজনেস রানিং বাট অ্যাক্টিভ না ঠিক আছে হয়তো বা সে ট্রাই করছে অন্য কোনো বিজনেস করতে অথবা সে বিজনেসে ইম্পর্টেন্স দিচ্ছে না সো আপনাদেরকে এই ব্যাপারটা একটু সাইকোলজিক্যালি বুঝতে হবে যে আপনার নিস কি প্রথমেই আপনাকে পে করতে চাইবে কি চাইবে না সো গ্রাফিক্স ডিজাইন বলেন ওয়েব ডিজাইন বলেন এগুলোতে পেমেন্ট করা লাগবে তার ইনভেস্ট করতে হবে সো এই ইনভেস্টমেন্টে সে যাবে কি না সেটা আপনাকে বুঝতে হবে সো এর জন্য আমি বলবো যে সকল বিজনেস মিনিমাম দুই বছর তিন চার বছর হলে আরো বেটার এদেরকে কাস্টমার অ্যাভার্টারে রাখা আপনার জন্য ভালো এবং এদেরকে অ্যাকুইজিশন করা অনেক সহজ হবে নতুন ক্লায়েন্ট বা নতুন বিজনেস ওনারদের থেকে বা স্টার্ট যারা মাত্র রান করেছে তাদের থেকে ওকে সো আরেকটা জিনিস যে আপনার কাস্টমার অ্যাভার্টার থেকে আপনাকে রিসার্চ করে বুঝতে হবে যে লিঙ্কডিন আপনার ক্লায়েন্ট ইউজ করে কিনা এখন আপনি রিসার্চ করে পেলেন না আপনি ট্রাই করতে পারেন আপনি তাদেরকে সার্চ করতে করতে পারেন পারেন তাদেরকে মেসেজ আপনাকে কিছু সময় স্পেন্ড করতে হবে যে হ্যাঁ এরা কিনা রাইট সো এরা কোন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকে কোথায় রিপ্লাই করে সেটা খুঁজে বের করতে হবে অথবা তাকে আপনাকে কোল্ড ইমেইল সেন্ড করতে হতে পারে যদি সে কোথাও অ্যাক্টিভ না থাকে রাইট সো আমরা ট্রাই করব সোশ্যাল মিডিয়া থেকে পাওয়ার অথবা লিঙ্কড থেকে পাওয়ার যদি না পাই তাহলে সোশ্যাল মিডিয়া এবং কোল্ড ইমেইল কম্বাইন করে আমরা ক্লায়েন্ট অ্যাকুইজিশন করতে পারি সো আমি ধরেন একটা নিশ সিলেক্ট করি যেমন রিয়েল এস্টেট এজেন্ট রিয়েল এস্টেট এজেন্ট এখানে আপনি অনেকের লিস্ট পাবেন ঠিক আছে অনেকের লিস্ট পাবেন আমরা এখানে কিছু সার্চ অপশন পাচ্ছি রাইট ওকে আমি যেটা ফার্স্ট আপনাকে দেখাতে চাই সেটা হচ্ছে গ্রুপ ওকে রিয়েল এস্টেট প্রফেশনাল কোম্পানিজ রিয়েল টর ব্রোকার সো আমরা এখানে গ্রুপ দেখতে পাচ্ছি আমরা এটাতে জয়েন করতে পারি এটাতে জয়েন করতে পারি এটাতে জয়েন করতে পারি সো বেসিক্যালি আপনারা গ্রুপে জয়েন করার রিজনটা কি আমরা যদি দেখি এখানে ফোরটি এইট মেম্বার্স আছে রাইট ওকে এইচ আই ই হোমস রিয়েল এস্টেট আমি একটু গুগলে সার্চ করি হোমস রিয়েল এস্টেট রাইট ওকে আমি এটা কেন সার্চ করছি আমি একটু পরেই বোঝাবো আমি যদি এখানে ক্লিক করি ওকে দে আর এক কোম্পানি

তারা ফেসবুক গ্রুপ দিয়েছে ওকে দিস ইজ গুড সাইড টু গেট ইনফরমেশন অন অল লিস্টেড ইন দা ইউএস ইউকে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ওকে সো এখানে চার থেকে পাঁচটা কান্ট্রির রিয়েল এস্টেট এজেন্ট আছে দ্যাট মিন এই গ্রুপে যারা জয়েন করে তারা হয়তো এই কান্ট্রিগুলো থেকে যে কোনো একটা আহ মানে আপনার কাস্টমার অ্যাভাটার যদি ধরেন যে অস্ট্রেলিয়ান রিয়েল এস্টেট এজেন্টকে টার্গেট করছেন দ্যাট পি তাদের গ্রুপে অস্ট্রেলিয়ান রিয়েল এস্টেট এজেন্টরা আছে সো আপনি কিন্তু খুব সহজে আইডেন্টিফাই করতে পারছেন এবং সার্চ করতে আপনার সুবিধা হচ্ছে এই গ্রুপ থেকে যে এই গ্রুপে ফোরটি এইট থাউজেন্ড মেম্বার ইফ পসিবল আপনি যদি এই গ্রুপে জয়েন করে ওই থেকে অস্ট্রেলিয়ান রিয়েল এজেন্টদের খুঁজে বের করেন তাহলে আপনার জন্য আপনার ক্লায়েন্ট বা অডিয়েন্স কে খুঁজে বের করাটা সহজ হচ্ছে আই হোপ আপনি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন সো আপনি ট্রাই করবেন যে কিছু রিলিভেন্ট গ্রুপে অ্যাড হওয়ার যেখান থেকে আপনি আপনার ক্লায়েন্ট অডিয়েন্স খুঁজে বের করতে পারেন ওকে এটা একটা গেল যে গ্রুপ থেকে টার্গেট অডিয়েন্স খুঁজে বের করা দেন হচ্ছে আমি গ্রুপ এবার বাদ দিই আমি পিপলে যাই ওকে পিপলে গেলাম এখানে অনেকেই আসবে সো আমরা যেহেতু অস্ট্রেলিয়া টার্গেট করেছিলাম আমি অস্ট্রেলিয়া লিখি শো রেজাল্ট লিঙ্কডিনে এটা হচ্ছে সবচেয়ে মজার একটা ব্যাপার যে খুব সহজে কান্ট্রি বেস ইভেন সিটি ওয়াইজ আপনি সার্চ করতে পারবেন ওকে দেন মাত্র সাত দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে এখানে আরেকটা জিনিস যেটা হচ্ছে দেখবেন ফার্স্ট সেকেন্ড থার্ড লিখা থাকে প্রতিটা প্রোফাইলের পাশেই ঠিক আছে এটার অর্থটা আমি একটু বুঝিয়ে যদি দেই আপনি যদি ওকে এখানে দেখেন যদি দেখি এখানে তারা ব্যাখ্যা করেছে আমি সিম্পলি বলে দিই ফার্স্ট কানেকশনটা হচ্ছে যাদের সাথে আপনি কানেক্ট হয়েছেন অথবা ইনভাইটেশন সেন্ড করেছেন অথবা তারা আপনাকে ইনভাইটেশন পাঠিয়েছে সেকেন্ড যেটা সেটা হচ্ছে যারা ফার্স্ট কানেকশনের সাথে মিউচুয়াল বলতে পারেন অথবা তাদের সাথে কানেক্টেড তারা হচ্ছে সেকেন্ড অ্যান্ড থার্ড হচ্ছে সেকেন্ডের মিউচুয়াল যারা তারা হচ্ছে থার্ড যারা থার্ড কানেকশন তারা হচ্ছে সেকেন্ডের মিউচুয়াল কানেকশন ওকে সো อ่า আমরা যদি আহ জিও তাকে সার্চ করি রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে আমি ছেলেদেরকে বেশি প্রেফার করি ওকে রিয়েল ইস্টেট সেল এজেন্ট মানে ও শুধু হোম বা হাউস সেল করতে পারবে বা সেল করার অপশন আছে আমি বলবো আহ যেহেতু এর পাওয়ার একটু কম সো ওকে পিক না করাটাই বেটার বিকজ আহ সে হয়তো বা রিয়েল এস্টেট এজেন্ট হিসেবে নতুন ওকে লাইসেন্সড রিয়েল এস্টেট আহ এখানে আমরা তাদেরকে নাও সিম্পলি তার প্রোফাইলটা চেক করবো দুই হাজার ষোলো প্রেজেন্ট আহ এখানে সবকিছু আপনি জানতে পারবেন তো আপনি বুঝে যাবেন যে কিভাবে সে অ্যাকচুয়ালি এখনো বিজনেস করছে অথবা সে তার প্রফেশনে কতদিন ধরে আছে ঠিক আছে এখানে হোল আছে সে তার অ্যাক্টিভিটি কি এক এক সপ্তাহ আগে আগে মাস এভাবে পোস্ট করেছে এখানে দেখতে পাবেন তার এক্সপেরিয়েন্স এজুকেশন ঠিক আছে ডিরেক্টর অ্যান্ড লাইসেন্স রিয়েল এস্টেট এজেন্ট রে হোয়াইট লোয়ার নট শোর ওকে সো সিম্পলি যেটা করবেন আমি এই তিনজনেরটা সেলস এক্সিকিউটিভ সেলস এক্সিকিউটিভ সেলস এক্সিকিউটিভ এডুকেশন এ হয়তো বা নতুন রাইট আমি একে বাদ দিই মানে অযথা কানেকশন বাড়ানোর কোনো দরকার নেই আমি কানেক্ট দিব ডিরেক্টলি নাও অ্যাড এ নোট এই জিনিসটা করবেন না সো নাও অনেকেই নোট পাঠায় অনেক কোচ কোর্স ক্রিয়েটর সাজেস্ট করে নোট পাঠাতে বাট আমি করব না বিকজ আপনি রিকোয়েস্ট রিকোয়েস্ট পাঠাবেন পাঠালে সে আপনার প্রোফাইলটা চেক করবে রাইট সো আমরা নেক্সট লেসনে কি টাইপ প্রোফাইল হলে একটা অডিয়েন্স কানেকশন পাঠালে লিঙ্কডিনে সে আপনার প্রোফাইল দেখে আইডেন্টিফাই করতে পারবে আপনি রিলিভেন্ট এবং আপনি তার কাজের জন্য তার বা প্রফেশনের সাথে রিলিভেন্ট এবং তার কাজের জন্য আপনি সুইটেবল হয়তো বা সে আপনার কাজে লাগতে পারে অথবা আপনি তার কাজে লাগতে পারেন এই ধরনের প্রোফাইল কিভাবে তৈরি করলে তারা কানেকশন বেশি পরিমাণে অ্যাকসেপ্ট করবে তা আমরা পরে জানবো সো আমি ডিরেক্টলি সেন্ড পাঠাবো দ্যাট মিনস কানেকশন রিকোয়েস্ট পাঠিয়ে দিলাম আমি আর কিছু সেন্ড করলাম না সো অনেকেই যেটা করি যে অ্যাড এ নোট পাঠায় আর এটা হচ্ছে ভুল এটা না পাঠানোই বেটার এটাতে সে কিছুটা বিরক্ত হয় ঠিক আছে অনেকেই একসেপ্ট করে না সো ডিরেক্টলি আপনি কানেকশন পাঠিয়ে দিবেন সো আমরা যদি সার্চ অপশনে আরো যাই আমরা এখানে অল ফিল্টার্স দেখতে পাবো আপনি চাইলে ফার্স্ট সেকেন্ড শুধুমাত্র সেকেন্ড কানেকশন সিলেক্ট করতে পারবেন ওকে দেন হচ্ছে এই যে আপনি লোকেশন ওকে টকস এবার তারা কি নিয়ে কথা বলে তাকে কি রিয়েল ইস্টেট নিয়ে কথা বলে না রিয়েল ইস্টেট এজেন্ট নিয়ে কথা বলে ধরেন একজন বিজনেস কোচ রিয়েল ইস্টেট এজেন্ট দেরকে হেল্প করে সো যারা রিয়েল ইস্টেট এজেন্টকে নিয়ে কথা বলে সেখানে লিখে রিয়েল ইস্টেট এজেন্ট বাট আমরা যদি প্রপার্টি প্রপার্টি ইনভেস্টমেন্ট তারপরে প্রপার্টি লিখে সার্চ করি ম্যানেজমেন্ট ইনভেস্টমেন্ট ফর সেল দেখেন এই একটা মজার জিনিস যে আপনি খুবই ন্যারো ডাউন করতে করতে পারবেন পারবেন অথবা মাইক্রো বের আপনার এই সার্চ থেকে কারেন্ট কোম্পানি এই যে দেখেন রিয়েল ইস্টেট কোন কোম্পানিতে তারা আছে সেটাও বের করতে পারবেন আপনি বড় ভালো কোম্পানি সিলেক্ট করতে পারবেন ওকে ইন্ডাস্ট্রি প্রোফাইল দেখেন এখন যতেন্ড আছে তারা চলে এসেছে আপনি অ্যাডভান্সের এই ফিল্টারটা ইউজ করে খুব সহজে আপনার টার্গেটেড কাস্টমার মার্কেটকে ব্যবহার করতে পারছেন এতটাই যে আপনি আপনার ভ্যারি স্পেসিফিক টার্গেট অডিয়েন্সকেও আপনি বিভিন্ন রিলিভেন্ট অপশন দ্বারা বের করতে পারছেন এবং তাদেরকে আপনি আপনার প্রোফাইলে অ্যাড করতে পারছেন তারা আপনার সাথে কানেক্টেড হচ্ছে ফিউচার সার্ভিস অফার এর জন্য সো নেক্সট আমরা যেটা বুঝবো যে কিভাবে একটা ক্লায়েন্ট অ্যাকচুয়ালি লিঙ্কড ইন থেকে অ্যাকুইজিশন হয় হ্যাঁ অবশ্যই আপনাকে মেসেজ দিতে হবে অফার করতে হবে বাট এটার স্টেজটা কি প্রথম স্টেজে কি হয় সেকেন্ড স্টেজে কি হয় এবং থার্ড স্টেজে কি হয় এই স্টেজটা যদি না বুঝেন হয়তো আপনি ক্লায়েন্টের সাথে থার্ড স্টেজে যে কাজ করতে বা কথা বলতে শুরু করলেন হয়তো সে রাজি হবে না শুধু ফার্স্ট স্টেজ জানেন সেকেন্ড স্টেজ বা থার্ড স্টেজ জানেন না না তখন ক্লায়েন্ট হবে আমাদেরকে ক্লায়েন্ট একুইজিশন করার জন্য রিয়েল এস্টেটের এই থার্ড স্টেজ পর্যন্ত বুঝতে হবে ওকে তো নাও আমরা এখন বুঝবো যে কিভাবে লিঙ্কড ক্লায়েন্টরা আসলে কাজ করে